গোবিন্দ সেবায় দান করুন, নিশ্চয়ই মানব ধন্য হবে।
দেখি ভিডিওটা করি কেটে নেবো।
যে বাসনা যে মনোবাঞ্ছা নিয়ে দান করেছে সেই কামনা বাসনা পূর্ণ করো, সর্বরোগের হাত থেকে ভক্তকে মুক্তি রেখো। রজনীতে আপনারা শুরু করেছে, আগামী কাল থেকে এই স্থান দেখবেন অতি মনোরম হবে। কারণ আপনাদের মতন ভক্তের দান যদি পাওয়া যায়, প্রতি বছর তো বলেন রাস বড় করো, সুন্দর করো, আমরা সবাই দান দেবো যাতে না গোবিন্দ সেবায় তোমরা দেনায় পড়ো। তাই এবছরও আমরা শুরু করেছি, নিশ্চয়ই রাসমেলা বড় হবে। আপনারা সবাই এই স্থানে আসুন, গোবিন্দ সেবার জন্য দান করে যান। দান আপনাদের বিফলে যাবে না, দানে দুর্গতি খণ্ডায় করে। যার যেমন ক্ষমতা, কাউকে বলবো না যে আপনি এত অর্থ দান করুন। আপনার মন চায় গোবিন্দ সেবায় দান করবে, না মন চায় কাউকে জোর করে নেব না।
ভালো হয়েছে, মজা হয়েছে।
এই রাস আপনাদের দানের উপর এই রাসমেলা।
রিক্সাওয়ালা।
এসো ভক্ত এসো, যার যেমন ক্ষমতা শ্রী শ্রী রাধা গোবিন্দের রাস দর্শন করেছেন, গোবিন্দ সেবায় ভক্তি করে দান করে যাবে। এই মাত্র এক ভক্ত।